তা জজ সাহেব ওদের সাবমিশনটা রেকর্ড করেছে যে হিয়ারিংয়ে এটা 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 ইয়েতে
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আজকে বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে যা ঘটল, বলতে গেলে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় হার, বড় ধাক্কা। আর সেই ধাক্কা খাওয়ার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতের বাইরে এসে রীতিমতো সাংবাদিকদের সামনে তোতলাতে থাকলেন, কারণ এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বলার কিছুই ছিল না। আদালতের এজলাসে বিচারপতি শুভ্রা ঘোষের সামনে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কতটা কথা বলার সুযোগ পেয়েছেন বন্ধুরা, এর আগের ভিডিওতেই আপনারা দেখেছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো কথা বলারই সুযোগ পাননি। তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আদালতে ওকালতি করতে গিয়েছিলেন, কিন্তু সেই ওকালতির সুযোগ তিনি মোটেও পাননি। কেননা ইডি এমন খেলা খেলেছে যে তৃণমূল কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীদের কথা বলার সুযোগই দেয়নি। আর সেই সুযোগে ইডির আইনজীবীরা পুরো মামলা কিন্তু একেবারে জিতে বেরিয়ে গেছে। আর সেই জিত দেখে আদালত এজলাসেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো হাত জোড় করতেও দেখা যায়। বলতে শোনা যায় যে এবার মাফ করুন, আপনারা অনেক কথা বলেছেন। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই যে নতি স্বীকার, সেই নতি স্বীকারই প্রমাণ করে দেয় যে এদিন তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে কতটা ধাক্কা, কতটা হেনস্থা হয়েছে, কতটা লজ্জার মুখে পড়েছে। তবে এই খেলা তো এখনই শেষ হয়ে যায়নি। আগামীকাল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে কিন্তু মামলাটা ফের উঠতে চলেছে। আর ইডি কিন্তু সেই সুপ্রিম কোর্টের মামলার শুনানির কথাই আজকে হাইকোর্টে বলেছে। মোদ্দা কথায় ইডি ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা রাজ্য সরকার ভার্সেস কেন্দ্রীয় সরকারের যে মামলা, সেই মামলার প্রথম রাউন্ডে ইডি কিন্তু বেশ সফলতার সঙ্গেই বেশ কিছু পয়েন্ট সংগ্রহ করে ফেলেছে। আর সেই যে ইডির জয়, সেই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের ব্যর্থতা, রাজ্য সরকারের ব্যর্থতা, সেই ব্যর্থতার কথাই এদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় মিডিয়ার সামনে স্বীকার করলেন। আর স্বীকার করার পর যখন মিডিয়া পাল্টা প্রশ্ন করল যে ইডি তো আদালতে এদিন বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বাজেয়াপ্ত করা জিনিস কেড়ে নিয়ে চলে গেছে, আর এই প্রশ্নটা শুনতেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলেন না। তিনি কিন্তু ক্যামেরার থেকে দূরে চলে গেলেন, পালিয়ে বাঁচলেন। এখন এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাই কিন্তু এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সব থেকে বেশি বিঁধছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এদিন আদালতে বলতে গেলে ফেঁসে গেলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো সেই তৃণমূল নেত্রীকে বাঁচাতেই আদালতে হাজির হয়েছিলেন, কিন্তু সেটাকে তিনি আদৌ পারলেন? আর এ নিয়ে কথা বলতে গিয়ে খোদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন বন্ধুরা দেখুন।
ইডি সাবমিশন যেটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যে রিট পিটিশনটা ফাইল করেছিল, তাতে প্রথমে আর্গুমেন্ট হয়েছিল মেনটেনেবিলিটি এটসেট্রা এটসেট্রা, এবং সেকেন্ড পিটিশনটার জন্য অ্যাডজর্নমেন্ট চেয়েছিল because supreme কোর্টে ম্যাটার পেন্ডিং আছে বলে। তো দি লার্নেড কাউন্সিল যে আইপ্যাকের হয়ে অ্যাপিয়ার করেছে, সে অ্যাপিয়ার করে দুটো পাঞ্চনামা দেখিয়েছে কোর্টকে যে কিছু সিজ হয়নি, কোনো কিছু সিজ হয়নি, আর কোনো কিছু মানে পাওয়া যায়নি যেটা একটা খুব একটা সন্দেহজনক। সেই জন্য এবং ইডির যে counsel additional solicitor general Mister Raju during course of his submission এটাও বলেছে যে কোনো সিজ করা হয়নি কোনো কিছু, তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ অফ করে দিলেন অন their terms যে কোনো কিছু সিজ হয়নি বলে।
মানে তৃণমূল কংগ্রেসের আবেদন।
সেকেন্ড রিট পিটিশনটা হচ্ছে ইডি যেটা ফাইল করেছিল, যেটাতে আমি অ্যাপিয়ার করেছিলাম মমতা ব্যানার্জির হয়ে, Mamata Banerjee as chairperson of All India Trinamool Congress, not chief minister of West Bengal, ঠিক আছে। সেই মামলাটা ইডি টাইম চেয়েছিল যে because of ওরা সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং রয়েছে, অতএব তুমি এই মামলা এখন অ্যাডজন করে দাও। তো আমরা বলেছিলাম যে সুপ্রিম কোর্টে কি গ্রাউন্ডে চেয়েছে, দেখো সুপ্রিম কোর্টে মামলা করতে গেছে যেহেতু বলে যে এর আগের দিন মানে কোর্টের এগেনস্টে অ্যালিগেশন করেছে যে, তখন জজ সাহেব বললো যে ঠিক আছে, আর আমরা বলেছিলাম যে আমরা we are agreeable to argue this matter, we are against this adjournment. তা জজ সাহেব ওদের সাবমিশনটা রেকর্ড করেছে যে হিয়ারিংয়ে এটা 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 ইয়েতে রেকর্ড করেছে যে সেন্টার মানে ইডি অ্যাডজর্নমেন্ট চেয়েছে এবং আমরা মামলা করতে চেয়েছি, কিন্তু যেহেতু ইডি অ্যাডজর্নমেন্ট চেয়েছে সেই জন্য মামলা অ্যাডজর্ন করা হলো। সুপ্রিম কোর্টের মামলা হওয়ার পর সেই মামলা লিবার্টি দেওয়া রইল মেনশন করার। This the other things.
সব ফাইল নিয়ে চলে গেছে মুখ্যমন্ত্রী, আদালতে জানালো ইডি, কি বলবেন?
ঠিক।
Thank you.